ধরা পড়ল এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম বীরবল মণ্ডল, বয়স তেত্রিশ। গতকাল গভীর রাত্রে অস্ত্রসহ হরিশ্চন্দ্রপুর পুলিশের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম বীরবল মণ্ডল, বয়স তেত্রিশ বছর। গতকাল রাতে ওই ব্যক্তিকে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার তালসুর গ্রামের মধ্যপাড়া থেকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন। তার কাছ থেকে এক রাউন্ড গুলিসহ একটি ওয়ান শাটার বন্দুক উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে টহলদারির সময় ওই ব্যক্তিকে গ্রামে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। ওই সময় ওই ব্যক্তিকে আটক করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তাকে তল্লাশি করে তার কাছ থেকে উদ্ধার হয় এক রাউন্ড গুলিসহ একটি বন্দুক। কী কারণে ওই ব্যক্তি ওই এলাকায় অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল, সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.